আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন আছে। সো গাউনগুলো আপনাদেরকে দেখাবো, একদম নতুন আসছে, নতুন নতুন প্রিন্ট। তো এটা হচ্ছে আপনার কত বডি ভাই?
জি, বডি আপনি 36 বডি থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
36 থেকে 44 পর্যন্ত। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, বডিতে কুচি করা, বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাত, এখানে ফোল্ডিং করা, আর দুই সাইডে পকেট হবে।
ফ্রি সাইজ যেটা, দুই সাইডে পকেট আছে এটা। হ্যাঁ, পকেট আছে, জি।
লম্বা কি 52 54 নাকি 54?
54 আছে লম্বা, হ্যাঁ 54।
54 আচ্ছা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র।
কাপড়টা তো অ্যালেক্স।
হ্যাঁ, অ্যালেক্স জর্জেটের মধ্যে এটা 750 টাকা আপু। সামনে।
750,
জি, এটা কালারগুলো দেখাচ্ছি আমি।
750-এ পেয়ে যাচ্ছে। কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার হবে, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস তাই না?
জি, 750 টাকা।
750। বাকি কালার দেখাই। এটা একটা কালার হবে, সেম প্রাইস 750।
50 টাকা, জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হবে এই কালার। অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিব। দামটা একই 750।
জি, 750।
এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 750 টাকা। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 750।
750।
আরও কালার হবে, এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস মাত্র 750 টাকা। এটা একটা কালার আছে দেখুন, মিষ্টি কালার, সেম দাম 750।
জি,
দেন এটা একটা কালার আছে, কালারের সাথে প্রিন্ট খুবই সুন্দর, সেম প্রাইস 750 টাকা। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 750।
50,
এটা একটা কালার আছে, সেম দাম 750।
50 টাকা,
এটা একটা কালার আছে, সেম প্রাইস।
750।
এটা একটা কালার হবে, সেম প্রাইস 750। ওকে, নেক্সটটা দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ইয়েলো কালারের প্রিন্ট করা আছে, দামটা কি 750। এটা একটা কালার আছে, সেম দাম 750। এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 750।
প্রত্যেকটার ভিতরে পকেট দেওয়া আছে।
পকেট দেওয়া আছে।
হ্যাঁ,
এটা একটা আছে, সেম প্রাইসই থাকছে 750 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে, একই দাম 750। এটা গোল্ডেন ব্রাউন আছে বা নুট কালারটা 750। এটা একটা কালার হবে, সেম দাম মাত্র 750 টাকা। এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 750। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পাতা পাতা প্রিন্ট করা আছে, সেম প্রাইস 750।
50 টাকা।
আর একটা ব্ল্যাকের মধ্যে ব্রাউন কালারের প্রিন্ট করা, সেম দাম 750। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।